আমরা মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে পারি নাই, আমরা পশুর মতো আচরণ করছি। এই বাংলাদেশে রাজধানীর রাজপথে প্রকাশ্য দিবালুকে মানুষকে পিটিয়ে হত্যা করে মানুষের লাশের উপরে নৃত্য করা হয়েছে, ঠিক কিনা? এগুলা বানানো কোনো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। এই দেশে তার ন্যায্য অধিকার চাওয়ার কারণে আমার দেশে ক্ষমতাকে প্রলম্বিত করতে গিয়ে, ক্ষমতাকে পাকাপুক্ত করতে গিয়া প্রায় 2000 ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আমরা কি এর চাইতে ভালো মানুষ নাকি? আমরা ফিলিস্তিনের জন্য কান্দি, আহারে ফিলিস্তিনের মুসলমানরা কেমনে নির্যাতন করতে আছে। বাংলাদেশের নির্যাতনের খবর হয়তো বের হয় নাই, ফিলিস্তিনকে হার মানাইছে আলেমের উপরে নির্যাতন, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের সমাজকে হার মানিয়ে ফেলেছে, কত ইমামের চাকরি খেয়ে ফেলেছে, কত ইমামের চাকরি চলে গেছে কোরআনের হক কথা বলার কারণে। বৃহস্পতি জমা ফড়াইয়া বাইক গেছে, বৃহস্পতিবারে ফোন গেছে যে আপনার চাকরি, কথা বলেন না, ওয়াজ করবেন, কথা কেন না, আমি কইতে আছি, আপনার যেটা মনের কথা দেখবেন আইতে আছে সব। যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে আমি আপনাদের সামনে কথা বলতে পারবো না, কারণ আমি অনেক বড় বড় বক্তার সাথে আমার যোগাযোগ আছে। ওনাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে মাহফিলে যখন কেউ কথা কয় তখন কীরকম লাগে, তারাও আমারে কইছে সেতুডে, যে মাহফিলের ভিতরে কথা কইলে তার আরও বিলে সেতুডে, এটা আমারে কইছে। আমি কই আমারও তো এরকম হয়, কয় এটা সবারই হয়। তা আপনারা দয়া করে আমরা কেউ সেত তুলব না, হ্যাঁ, সবাই আমরা সুবিধা মতো কথা শুনবো ইনশাআল্লাহ। যারা হাতে মোবাইলগুলো ধরে রেখেছেন বন্ধ করে দেন, এভাবে রেকর্ড হয় না। ওই যে দেখেন না উনি উক্কি দিয়া কতক্ষণ পরে হাত ফাও দৌড়ে উঠবো। বন্ধ করেন, হাতে ধরা মোবাইলগুলো বন্ধ করতে বলছি, বুঝেন নাই কথা? এভাবে রেকর্ড হয় না, কারণ আপনার সাথে আমার সাউন্ড সিস্টেমে কোনো কানেকশন নাই, তো এভাবে রেকর্ড হবে না। অযথা ধরে রেখে দরকার নেই। আপনি যে মোবাইলটা দেখাইতে আছেন এরকম মোবাইল হগলের একটা করে আছে, এটা দেখানোর কিচ্ছু নাই। হ্যাঁ, এটা ভিতরে লইয়া রাখেন, ফকট লন, মন দিয়া কথা শুনে। ভাই কথা বুঝেন নাই আপনি? কথা বুঝেন নাই? আপনি আসেন মাহফিলে, আমি যে বলতেছি কথা শুনতেছেন তো? মা মোবাইল ধরে রাখছেন কেন, বলছে বন্ধ করতে। জি, মনোযোগের সাথে আমরা শুনবো ইনশাআল্লাহ। তো আমরা আলোচনা শুরুর আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে আমরা শুরু করি। আমরা সবাই মিলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে আমরা শুরু করছি। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমাদের জন্য আমার আল্লাহ নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই নবীদের কাজ হলো অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। এই ক্রমধারা সময়ের ব্যবধানে, যুগের পরিবর্তনে ওই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী এবং রসুল দুনিয়াতে এসেছেন, সব নবীর ক্রমধারায় সর্বশেষ যিনি নবী তিনি আপনার আমার নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিন্তু বলছিলাম বারবার যে এদিক সেদিক তাকাইয়েন না, শুধু আমার দিকে চাইয়া থাকেন। এদিকে ঘুরে বসেন আপনি, এই যে পা উঠাইয়া বসতেন, যেদিকে ঘুরে বসেন, শুধু আমার। আরে আপনার কথাই তো কইতেছে, হ্যাঁ আবার চায় কার কথা কয়? এই যে আপনি, আপনি হ্যাঁ আপনি কয়বার এদিকে চাইছেন আমি দেখছি না, শুধু আমার দিকে চাইয়া থাকবেন। ওয়াজ হইতে আছে হ্যাঁ, আপনি হ্যাঁ চাই রয়েছেন কিন্তু। মারহাবা কন, জোরে কন। ভাই এত চালাকি করতে হবে কেন? এখানে বৈশা বলছি যে মোবাইল ধরেন না, আপনি আবার ধরছেন কেন? নাকি চালাকির কি আছে এখানে, এত বুদ্ধি খাটানোর কি হইল? আমি তো খারাপ কিছু বলি নাই আপনাকে। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ। আহা, এতগুলা মানুষ আলহামদুলিল্লাহ বললে এই আওয়াজ হয়। ইন্না ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম মাহফিল বানাই লিছেন দি। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। মনসার তারা না কইলেও সব তারা যে বইয়ার হইতে লাইছে না, এটাই তো বেশি নাকি কারবার। তো সভাপতি কয় না তো আওয়াজ হইব কেমনে? দেখছো নি কারবার? বলেন আলহামদুলিল্লাহ। এদিকে ঘুরে বসেন, আমার দিকে ঘুরে বসেন, আপনি আমার দিকে ঘুরেন, যারা এদিকে আছেন আমার সামনে আমার দিকে ঘুরে বসেন, যেন আমি দেখতে পারি আপনাদেরকে। ওকে, ঠিক আছে, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমি যখন যেটা বলতে বলি আসতে না জোরে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার, একটু প্র্যাকটিস করি আমরা। হ্যাঁ, বলেন সুবহানাল্লাহ। তুমি বলছো, আওয়াজ দিয়া কইও। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। আপনি বলবেন না, এত ভিতরে ভিতরে কোনের কি আছে? আল্লাহু আকবারে কোন এমনি তো কেমনে হইব? সবাই কোন মারহাবা। তো নবীদের কাজ এটা হলো মানুষকে, আমরা যারা সাধারণ খুব খেয়াল করে শুনবেন, হ্যাঁ, একটা কথা যেন হারিয়ে না যায়, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে, এদিক সেদিকও না, চোখের পলকে ফেলা যাবে না, শুধু আমার দিকে তাকাই থাকবেন, প্রতিটি কথা আন্তরিকতার সাথে চেষ্টা করবেন গ্রহণ করার জন্য। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। এমনি কোন জায়গায় সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তো জায়গা মতো কই আলাইন, আমার লেগে দেরি করেন না। হ্যাঁ, কোন সুবহানাল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, এই নবীরা আদম আলাইহিস সালাম থেকে শুরু হইছে, আখেরি জামানার নবী আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি আমাদের নবী। এই নবী এসে সমাজটাকে কেমন পাইলেন? আইসা দেখলেন যুগের নাম দিয়েছে আইয়ামে জাহিলিয়া, অন্ধকার যুগ। কেন অন্ধকার যুগ? সেখানে মানুষের সাথে কাছে মানুষের কোনো অধিকার ছিল না। যারা শক্তিওয়ালা তারা শক্তি কম যারা তাদের উপরে নির্যাতন করত। যারা ক্ষমতাওয়ালা তারা ক্ষমতার দাপট দেখাইয়া অধীনস্থ মানুষগুলোকে জুলুম করত। যারা টাকাওয়ালা টাকার গরমে অভাবী মানুষগুলোকে মানুষ মনে করত না। সেখানে শ্রেণী বৈষম্য ছিল, সেখানে ধনী নির্ধনের পার্থক্য ছিল। পুরুষ শাসিত সমাজে নারীর কোনো অধিকার ছিল না। নারীদেরকে তারা পশুর জন্তু জানোয়ারের মতো ব্যবহার করত। বন্ধু দাওয়াত দিয়া যারা কেনা দাসী, দাসী গর্ভবতী হয়েছে, এখন পেটের ভিতরে বাচ্চা কেমন আছে দেখার জন্য বন্ধু বান্ধব দাওয়াত দিয়া মদের আসর বসাইয়া তরবারি দিয়া ওই দাসীর পেটের ভিতরে এভাবে তরবারি চালাই দিত। বাচ্চাটা লাফ দিয়া পড়ে যেত সামনে, দাসীটা ছটফট করে মরে যেত। আনন্দ করত। এই বিভৎস কুৎসিত আনন্দ তাদের জন্য আনন্দ ছিল। নাউজুবিল্লাহ বলবেন না?
আচ্ছা, এখন আপনারা শুনে নাউজুবিল্লাহ বলার জন্য বলাতে খুব জোরে বলছেন। এবার আপনারা বলেন, এখন হলো নবুয়তের ১৫০০ বছর পরে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন আজকে কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, উন্নতির চরম শিখরে আমরা আরোহণ করেছি। পুরা গসাকরা গ্রামে একটা সনের গড় পাওয়া যাবে না। যেখানে আগে বিল্ডিং ছিল না, এখানে দোতলা তিনতলা বিল্ডিং হয়ে গেছে। টিনের ঘরের সংখ্যা আস্তে আস্তে কমতেছে, রাস্তাঘাট হয়েছে, আমরা অনেক দূর এগিয়েছি, আমাদের ছেলেরা বিদেশ গিয়ে অনেক টাকা পয়সার মালিক হইছে। আবার বলেন তো, ওই সময়ে মানুষের কাছে মানুষের যেমন মর্যাদা ছিল না, এই যে আমাদের বিএনপির সভাপতি সাহেব একটু ইঙ্গিত দিছে, আপনারা শুনেছেন, এখন কি মানুষের কাছে মানুষের কোনো মর্যাদা আছে? তাইলে ওই জমানার এই জমানার ভিতরে বেশি পার্থক্য নাই। মোটামুটি অনেক দিক দিয়া ওই জমানার চাইতে আমরা খারাপ জায়গায় আছি। টাকা হইলে মানুষ হয় না, হাত পা চোখ কান নাক মুখ থাকলে মানুষ হয় না, মানুষ হয় মনুষ্যত্বের বিকাশের মাধ্যমে। আমরা মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে পারি নাই, আমরা পশুর মতো আচরণ করছি। এই বাংলাদেশে রাজধানীর রাজপথে প্রকাশ্য দিবালুকে মানুষকে পিটিয়ে হত্যা করে মানুষের লাশের উপরে নৃত্য করা হয়েছে, ঠিক কিনা? এগুলা বানানো কোনো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। এই দেশে তার ন্যায্য অধিকার চাওয়ার কারণে আমার দেশে ক্ষমতাকে প্রলম্বিত করতে গিয়ে, ক্ষমতাকে পাকাপুক্ত করতে গিয়া প্রায় ২,০০০ ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আমরা কি এর চাইতে ভালো মানুষ নাকি? আমরা ফিলিস্তিনের জন্য কান্দি, আহারে ফিলিস্তিনের মুসলমানরা কেমনে নির্যাতন করতে আছে। বাংলাদেশের নির্যাতনের খবর হয়তো বের হয় নাই, ফিলিস্তিনকে হার মানাইছে আলেমের উপরে নির্যাতন, ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের সমাজকে হার মানিয়ে ফেলেছে, কত ইমামের চাকরি খেয়ে ফেলেছে, কত ইমামের চাকরি চলে গেছে কোরআনের হক কথা বলার কারণে। বৃহস্পতি জমা ফরাইয়া বাইক গেছে, বৃহস্পতিবারে ফোন গেছে যে আপনার চাকরি, কথা বলেন না, ওয়াজ করবেন, কথা কেন না, আমি কইতে আছি, আপনার যেটা মনের কথা দেখবেন আইতে আছে সবাই, ওনার ভিতরের কথা লাড়া পড়ে গেছে। হ্যাঁ, আমি আমিন বলেন জুড়ে, আরো জুড়ে, মাহফিল হইতো না হেন, নমুনা খারাপ। না না, এতগুলা মানুষ আমিন কইলে সামিয়ানাটা সিরাজে গনের কথা বেড়া, এটা কি আর আওয়াজ টাওয়াজ হইতে আছে আমি কিছু বুঝতে পারছি। সব মরহুম মনে করছে যে কবরস্থানটা কাছে আছে আর বাইর যাইতাম না, এখন তো কবরস্থান যাই জ্ঞান, এই নিয়ত করে সবাই বই লইব নাকি? আওয়াজ দিবেন বলিষ্ঠতার সাথে, বলেন আমিন।
আর যেন বলা না লাগে, সব শক্ত করে আওয়াজ দেবে। তো এই বাংলাদেশে তো এমনও হয়েছে, জমাবারে জমা পড়াইয়া বাইক গেছে, হ্যাঁ বারে বাইক গেছে, পরে বারের বউয়ে কান্দা কান্দা কইছে যে আমার শাড়িটা ছিঁড়ে গেছে, একটা শাড়ির দরকার, আমি মানুষের সামনে যাইতে পারি না। এরপরে ফলায় কানতে আছে হাফ প্যান্টের লেগে, মাইয়া কানতে আছে ফরকের লেগে। ইমাম সাহেব সান্ত্বনা দিছে, ইনশাআল্লাহ সামনে শুক্রবারে গেলে বেতন পাওয়া যাবে। লালমাই বাজার থেকে আসার সময় সবার জন্য কাপড় চোপড় নিয়ে আসা হবে, ঘরের চাউলও শেষ, চাউলও আনা হবে। বৃহস্পতিবারে ফোন গেছে ইমামতি নাই, বৃহস্পতিবারে ফোন গেছে ইমামতি নাই। মসজিদের ভিতরে লোকটা একটা আল্লাহ কইয়া চিল্লান দিছিল, এই চিল্লানটা আল্লাহ বরদাস্ত করে নাই, ঠিক কিনা? কারণ যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম। আল্লাহ নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম। মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি, কবুল হতে দেরি নাই। সুবহানাল্লাহ বলবেন। এই দেশে ইমামকে তোমরা মিম্বার থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। আলেম ওলামা মঞ্চের ভিতরে কোরআনের আলোচনা করেছে, আলোচনা বিপক্ষে যাওয়ার কারণে বেজ্জতি করে আলেমকে কোরআনের মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এই বাংলাদেশে আলেম তার অধিকার পায় নাই, সাধারণ মানুষ তার ন্যায্য অধিকার পায় নাই। আলেম ওলামাকে যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, যেই দেশে আপনার জেলখানার ভিতরে থাকার কথা চোর গুন্ডা বদমাইশ, এই জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামা দিয়া, ঠিক কিনা? আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, আবার নতুন বাংলা বিনির্মাণে আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যায়, জড়তা শঠতা পেছনে ফেলে নিজেরা সবাই মিলে সম্মুখ পানে বলিষ্ঠতার সাথে ঈমান তেজদীপ্ত ঈমান নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।